আচ্ছা, বাংলাদেশে ইদানিং এত ঘন ঘন ভূমিকম্প কেন হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু এখন আমাদের প্রায় সবার মনে ঘুরপাক খাচ্ছে। এটা কি বড় কোনো বিপদের আভাস, নাকি এর পেছনে অন্য কোনো বৈজ্ঞানিক কারণ আছে? চলুন আজ এর আসল রহস্যটা একটু জেনে নেওয়া যাক। আপনারা যারা ঢাকা, সিলেট বা কক্সবাজারে থাকেন, তারা তো গত কয়েক মাসে বেশ কয়েকবারই হয়তো হালকা কাঁপুনি টের পেয়েছেন, তাই না? মনে হচ্ছে যেন পায়ের নিচের মাটিটা আগের চেয়ে একটু বেশি নড়বড়ে হয়ে গেছে। তো এই যে বারবার মাটি কেঁপে উঠছে, এর পেছনের কারণটা আসলে কি? এই কাঁপুনিগুলোর উৎস জানতে হলে আমাদের একটু পৃথিবীর ভেতরের দিকে তাকাতে হবে, কারণ আমরা ভূপৃষ্ঠে যা অনুভব করি তার শুরুটা হয় আমাদের পায়ের অনেক অনেক নিচে। বিষয়টা সহজ করে বুঝতে চলুন একটা সেদ্ধ ডিমের কথা ভাবি। ডিমের ওপরের শক্ত খোসাটা যেমন অনেকগুলো ভাঙা টুকরোয় ভাগ করা থাকে, ঠিক তেমনি আমাদের এই যে পৃথিবী, এর ওপরের স্তরটাও কিন্তু এরকমই বিশাল বিশাল কিছু পাথরের টুকরো দিয়ে তৈরি। বিজ্ঞানের ভাষায় এগুলোর নামই হলো tectonic প্লেট। এখন আসল ব্যাপারটা হলো, এই প্লেটগুলো কিন্তু এক জায়গায় স্থির হয়ে বসে নেই। এগুলো সারাক্ষণ খুবই ধীরে ধীরে নড়াচড়া করছে। তো নড়তে নড়তে যখন দুটো প্লেট একটার সাথে আরেকটা ধাক্কা খায় বা ঘষা লাগে, তখন কি হয়? তখন ওদের সংযোগস্থলে অনেক শক্তি জমা হতে থাকে। আর একটা সময় পর এই জমে থাকা শক্তি যখন আর ধরে রাখতে পারে না, হঠাৎ করে বেরিয়ে আসে। আর এই যে প্রচণ্ড কম্পন চারদিকে ছড়িয়ে পড়ে, এটাই হচ্ছে ভূমিকম্প। আচ্ছা, টেকটনিক প্লেটের কথা তো বুঝলাম, কিন্তু সারা পৃথিবীতে এত দেশ থাকতে বাংলাদেশেই কেন এত ঝুঁকি? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের দেশের ভৌগোলিক অবস্থানের মধ্যেই। চলুন দেখা যাক আমরা ঠিক কতটা ঝুঁকিপূর্ণ একটা জায়গায় আছি। ভেবে দেখুন, বাংলাদেশ এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে তিনটা বিশাল টেকটনিক প্লেট এসে মিলেছে: ইন্ডিয়ান প্লেট, ইউরেশিয়ান প্লেট আর বার্মা প্লেট। মানে সোজা কথায় বলতে গেলে আমরা তিনটা চলমান দৈত্যের সংযোগস্থলে বসবাস করছি। আর যেখানেই এই প্লেটগুলো এসে মেশে, সেখানেই মাটির নিচে তৈরি হয় লম্বা লম্বা ফাটল। এগুলোকেই আমরা বলি ফল্ট লাইন। আমাদের দেশের নিচ দিয়েও কিন্তু এরকম বেশ কয়েকটা সক্রিয় ফল্ট লাইন চলে গেছে, যেমন মধুপুর ফল্ট, ডাউকি ফল্ট আর চট্টগ্রাম ত্রিপুরা ফল্ট। বছরের পর বছর ধরে এই ফাটলগুলোতেই কিন্তু চাপ জমছে। বেশ, তাহলে মূল প্রশ্নে ফেরা যাক। এই প্লেট, এই ফল্ট লাইন, এগুলো তো নতুন কিছু না, হাজার হাজার বছর ধরেই আছে। তাহলে হঠাৎ করে এখনই কেন আমরা এত বেশি ভূমিকম্প টের পাচ্ছি? এর পেছনে বিশেষজ্ঞরা বেশ কয়েকটি কারণ খুঁজে পেয়েছেন।
দেখুন, প্রথম কারণটা হল বছরের পর বছর ধরে এই ফল্ট লাইনগুলোতে যে অনেক শক্তি জমা হয়ে আছে, সেটা এখন অল্প অল্প করে বের হতে শুরু করেছে। আমরা যে ছোট ছোট কাঁপুনিগুলো অনুভব করছি, সেগুলো আসলে সেই জমে থাকা শক্তিরই একটা ছোটখাটো রিলিজ। বিশেষজ্ঞরা তাই এগুলোকে বড় কোনো ভূমিকম্পের আগে এক ধরনের সতর্ক সংকেত বা ওয়ার্নিং শেক্স বলছেন। দ্বিতীয় কারণটা শুনলে হয়তো একটু অবাক হবেন, কারণ এটা আমাদের নিজেদেরই তৈরি করা। সেটা হলো অপরিকল্পিত নগরায়ন। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম বা সিলেটের মতো বড় শহরগুলোতে যে হারে উঁচু উঁচু বিল্ডিং তৈরি হচ্ছে, তার অনেক ওজন সরাসরি মাটির ওপর চাপ ফেলছে। এই বাড়তি চাপ মাটির নিচের ফল্ট লাইনগুলোর স্বাভাবিক অবস্থাকে নষ্ট করে দিচ্ছে, আর তাতে ঝুঁকির মাত্রাটাও বেড়ে যাচ্ছে অনেক। আর তিন নম্বর কারণটা হল আমাদের দেশের মাটির গঠন এবং পানির ব্যবহার। দেখুন, বাংলাদেশের মাটি তো মূলত নরম পলিমাটি দিয়ে তৈরি। তার ওপর বড় বড় শহরগুলোতে আমরা মাটির নিচ থেকে যে পরিমাণে পানি তুলে নিচ্ছি, তাতে মাটির নিচে ফাঁকা জায়গা তৈরি হচ্ছে। ফলে কি হচ্ছে? মাটি আরও দুর্বল আর অস্থিতিশীল হয়ে পড়ছে। এর ফলে ছোট একটা ভূমিকম্পেও কাঁপুনিটা অনেক বেশি শক্তিশালী মনে হতে পারে। এই সব কিছু শোনার পর যে প্রশ্নটা সবার আগে মাথায় আসে সেটা হলো, তাহলে কি সামনে বড় কোনো ভূমিকম্প আসছে? এই প্রশ্নের উত্তরটা একটু জটিল। এখানে দুটো শব্দ বুঝতে হবে। একটা হলো সম্ভাবনা আর আরেকটা পূর্বাভাস। বিজ্ঞানীরা পরিষ্কার বলছেন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান আর জমে থাকা শক্তির কারণে একটা বড় ভূমিকম্পের সম্ভাবনা অনেক বেশি। কিন্তু এর পূর্বাভাস দেওয়া, মানে ঠিক কোন দিন কোন সময় এটা হবে, সেটা বলা এখনও বিজ্ঞানের পক্ষে অসম্ভব। বিশেষজ্ঞদের মতে কয়েকটি শহর সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে আছে। এর মধ্যে প্রথমেই আসছে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট। কারণ এখানকার ভূতাত্ত্বিক অবস্থান তো আছেই, সাথে যোগ হয়েছে অপরিকল্পিত ভবন নির্মাণ আর অসীম জনসংখ্যার চাপ। তো ভূমিকম্প তো আমরা আটকাতে পারব না, কিন্তু তার মানে এই না যে আমরা হাত পা গুটিয়ে বসে থাকব। সঠিক প্রস্তুতি নিতে পারলে কিন্তু ক্ষয়ক্ষতি আর প্রাণহানি অনেকটাই কমানো সম্ভব। তাই ভয় না পেয়ে চলুন জেনে নিই আমাদের কি কি করতে হবে। খুব সাধারণ কিন্তু ভীষণ জরুরি কিছু নিয়ম আমাদের সবারই মনে রাখা উচিত। যেমন ঘরের ভারী ফার্নিচার, ধরুন আলমারি বা তাক, এগুলোকে দেয়ালের সাথে ভালো করে আটকে দেন। ভূমিকম্প শুরু হলে ছোটাছুটি না করে শক্ত কোনো টেবিলের নিচে ঢুকে পড়ুন। লিফট একদমই ব্যবহার করবেন না। আর কাঁপুনি থেমে গেলে সাবধানে খোলা কোনো জায়গায় চলে আসুন। শেষ কথা একটাই, ভূমিকম্প নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু সচেতন থাকতেই হবে। কারণ দুর্যোগের সময় ভয় বা অজ্ঞতা আমাদের বিপদ বাড়ায়। একমাত্র সঠিক জ্ঞান আর প্রস্তুতিই পারে আমাদের জীবন বাঁচাতে।